এটাই আমাদের রাঁচির হোটেল। আমরা স্টেশনে নেমে এই হোটেলেই এসে উঠলাম। একটু রেস্ট নিয়েই আমরা বেরিয়ে পড়ব। কাঁচরাপাড়া থেকে সোজা হাওড়া, হাওড়া থেকে ক্রিয়াযোগা এক্সপ্রেস ট্রেন ধরে পৌঁছে গেলাম একদম রাঁচি। গিয়েই একটু বিশ্রাম নেওয়ার পরেই সকালবেলায় বেরিয়ে পড়লাম বাসে চেপে কিছু দৃশ্য দেখার উদ্দেশ্যে।
भोरবেলা বেরিয়ে नेताराज जाने से पहले स्टेडियम देखेंगे। धोनी को तो कल देखेंगे, कल कल धोनी का घर, पहला धोनी का घर मेंटल हॉस्पिटल, उसके बाद चला जाएगा पत्थरातू वैली।
আমরা বাসে করে এগোচ্ছি। চলে এলাম বেতালসুর ড্যাম। এখন যদিও বর্ষা, প্রায় বর্ষাই শুরু হয়ে গেছে। প্রথম দৃশ্য বেতালসুর ড্যাম দেখা। মনের আনন্দে বেতালসুর ড্যাম আমরা দেখছি। বেতালসুর ড্যাম্পের পরে আমরা আবার নতুন জায়গায় যাব।
তোমাকে পাচ্ছি না কেন ক্যামেরায়? তোমাকে পাচ্ছি না। এই
বেতালসুর ড্যাম আমাদের মোটামুটি পরিদর্শন হয়ে গেল। এবার আমরা আস্তে আস্তে এখান থেকে সবাই বেরিয়ে যাব। আমরা সামনে আমার বাস, বাসে উঠে একটা শাল বাগানের ভেতর দিয়ে আমরা ছুটে চলেছি। সুন্দর দৃশ্য, ছাওয়া ছাওয়া আর শাল গাছে ভর্তি হয়ে আছে। আমরা যাচ্ছি হুন্ড্রু ফল্স্, যেখানে আছে সাতশো পঁয়তাল্লিশটা সিঁড়ি। আমরা এগিয়ে যাচ্ছি।
মন ভরে গেল। সাতশো পঁয়তাল্লিশটা সিঁড়ি ভেঙে এখনও এগোতে হচ্ছে। প্রায় চলে এসেছি। একটুখানি দেখা পেয়েছি এইখানে। হ্যাঁ হ্যাঁ, কি সিন! দেখি আর একটু নিচে যেতে হবে। না, ও আসতে পারবে না, ওরা দুজনা বসে আছে। আর তিনশো সিঁড়ি আমি গুনতে গুনতে এলাম ওদের বসিয়ে। তা পারবে না আসতে। ওরে বাবা, মন ভরে গেল। ও হো, হুন্ড্রু ফল্স্, অনেক কষ্টে নেমেছি। হ্যাঁ, যেতে ইচ্ছা করছে না। আর দোলন বললো দু ঘন্টা টাইম দেবে। এ কি, এখানে একটু বসবো ঘন্টাখানিক, দেখলাম আর চলে যাব। ওরে বাবারে কি সিন!
সাতশো পঁয়তাল্লিশটা সিঁড়ি ভেঙে অনেক কষ্টে আস্তে আস্তে নেমে এলাম হুন্ড্রু ফলসে। নামতেই মনটা ভরে গেল। বেশ ঠান্ডা আর প্রচণ্ড জোরে জলপ্রপাত, জলস্রোত আর ধোঁয়া ধোঁয়া ধোঁয়া। আর যেন মনে হচ্ছে গায়ে যখন ঝর্ণার জলগুলো লাগছে, যেন মনে হচ্ছে গায়ে বৃষ্টি এসে লাগছে। এত ভালো, যেতেই ইচ্ছা করছে না।
এটা হচ্ছে হুন্ড্রু ফল্স্। আমার গায়ে জলের ছিট আসছে, কি ভয়ানক রূপ। ও, গ্যালন গ্যালন জল। এই জল ধীরে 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 এই যে চলে যাচ্ছে। আমি মনে হচ্ছে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি, বৃষ্টি পড়ছে মনে হচ্ছে। অপরূপ।
এই দৃশ্য দেখতে দেখতে আমি নির্বাক হয়ে গেছি, মানে মুখ দিয়ে কোনো ভাষাই বেরোচ্ছে না, কিছু বলতেই ইচ্ছা করছে না। আর আমার সাথে তো কোনো ক্যামেরাম্যান নেই, তাই আমি নিজের ছবি নিজেই তুলছি, ঝর্ণাকে পেছনে রেখে, ফলসটাকে পেছনে রেখে।
আমি এসছি এখন সীতা ফল্স্, সীতা ফলসে চলে এসছি। এখানে আড়াইশোটা সিঁড়ি, আড়াইশোটা সিঁড়ি ভেঙে সীতা ফল্স্। একটা একটা করে সিঁড়ি ভাঙছি আর যাচ্ছি।
আর অল্প সিঁড়ি আছে, সামান্য সিঁড়ি আছে এইটুকু, ব্যাস। আর আমার মনে হচ্ছে না যে নামার দরকার আছে। ওই চাতালে গিয়ে কিছু দেখার নেই। এই যে জল যাচ্ছে, অপূর্ব গর্জন, কি বিভৎস গর্জন। ফলসের আওয়াজ শোনা যাচ্ছে। আমি এখন যাচ্ছি যুধা ফলসের দিকে। এটাই তিনশোটা সিঁড়ি নিচে নামতে হবে, আবার তিনশোটা সিঁড়ি উঠেও আসতে হবে। চলি, নামতে থাকি। জলের স্রোত দেখা দিয়েছে, একটা একটা করে সিঁড়ি নামছি। পুরো সিঁড়ি না নেবে যদি পাওয়া যায় তাহলে আর নিচে নামবো না, কারণ সাড়ে সাতশো আর আড়াইশো সিঁড়ি ভেঙে এসেছি। এটা অবশ্য তিনশো সিঁড়ি চলে এসেছি, বাহ, এটা চলে এসেছি। ওপর দিয়ে গেলে ওটা দেখা যেত।
এইটার সিস্টেম হচ্ছে ওপর দিয়ে যেখান থেকে জলটা নামছে দূর থেকে, ওটা ওপর দিয়ে একটা সিঁড়ি আছে, সেই সিঁড়িটা প্রায় ছশো সিঁড়ি। ওইটা দিয়ে উঠতে পারলে জলটা যেখান থেকে নেমে আসছে ঝর্ণা হয়ে সেটা দেখা যেত। আমরা যেহেতু শর্ট সিঁড়ি ব্যবহার করেছি সেহেতু এইটুকুই দেখা যাচ্ছে, কিন্তু জলপ্রপাতটা জলপ্রপাতটা আর দেখা যাচ্ছে না। জলপ্রপাতটা দেখতে গেলে আমাকে যেতে হতো ওই পাশ দিয়ে ঘুরে প্রায় ছশো সিঁড়ি ওপরে ওঠা। ওপরে উঠতে পারলে আমি এখান থেকে যেখান থেকে ফলসটা হয়ে নামছে সেটা দেখতে পারতাম।
তিন তিনটে ফলস আমাদের দেখা হয়ে গেল রাঁচি। এবার আমরা যাচ্ছি দশম ফল্স্ দেখার উদ্দেশ্যে। যে রাস্তাটা দিয়ে যাচ্ছি দুদিকে কাশফুল ভরে গেছে। এখানে কাশফুলটা একটু আগেই হয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটু দেরি করে। কাশফুলের গাছগুলো এখন একটু ছোট আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আর এখানে ফুল ফুটে সাদা হয়ে রয়েছে। রাস্তার দুধার দিয়ে শুধু কাশফুল আর কাশফুল। আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে দশম ফলসের দিকে। এই ফলসটা দেখার জন্য কোনো সিঁড়ি নেই, কয়েকটা সিঁড়ি ওপরে উঠলেই।
এই হচ্ছে দশম ফল্স্। তিন তিনটে ফলস দেখার পর এই দশম ফলসে এসছি। এতে কোনো সিঁড়ি নেই, অল্প সিঁড়ি, দু চারটে সিঁড়ি। ঢুকেই একদম সামনে, সবচেয়ে সহজ এবং সবচেয়ে ভালো এবং ভীষণ ভালো এই ফলসটা, দশম ফল্স্। এই হচ্ছে দশম ফল্স্, দুজনা মিলে দেখছি। মোট
এত তীব্র ফলস, এত কাছ থেকে, সত্যি সত্যি কথা বলতে আমরা দুজনার কেউই দেখিনি। এই হচ্ছে আমাদের প্রথমবার মনে হয় দুজনা মিলে দেখছি আর উপলব্ধি করছি। এত ভালো লাগছে।
ও ধোঁয়া দেখো কিরম ধোঁয়া উঠছে।
দুজনের ছবি তুললাম, ঠিক আছে, মনে হয় দুজনায় পাইনি, এইটাই দুজনায় পেলাম।
ও তাই তো।
হ্যাঁ, এই বলার কি আছে, দুজনায় দেখা হয় না।
হ্যাঁ দাও তো, সব ক্যামেরা আমাকে এইভাবেই করতে হবে। তলায় কিছু মানুষ দেখছে।
সব সময়ের জন্য এরকম সরেই যাচ্ছে জল। হ্যাঁ,
এত গ্যালন গ্যালন জল ধরুন আসছে কোত্থেকে বলো তো? কি প্রকৃতির সিস্টেম? হ্যাঁ,
হেভি ফলসটা, হেভি ফলসটা আমার দারুণ লাগছে।
আমার কাছে এইটাই সবচেয়ে সেরা ফলস, আমার কাছে সেরা ফলস,
এখন এটা ভালো লাগছে না বেশি? এখন হেভি লাগছে না? তোমার তো হুন্ডু বলছিলে আমার
একদম সেরা ফলস এইটা।
দারুণ লাগছে। যদি ভালো লাগছে না? মনে হচ্ছে না এখানে বসে থেকে যাই সারাক্ষণ।
মনেই তো হচ্ছে
এক কাপ চা
মুখে তুলতেই মনে পড়ে যায়, জানলার পাশে দাঁড়াতে এসে মৃদু লজ্জায়,
বলছে, এক কাপ চা মুখে তুলতেই মনে পড়ে যায় জানলার পাশে
মৃদু লজ্জায়।
আর নামতে পারছে না, আর নামতে পারছে না।
এখান থেকে আরো ভালো লাগছে। আমরা ব্যালকনিতে টিকিট কেটেছি পয়সা বেশি দিয়ে, আমরা ব্যালকনি কেটেছি, আপনারা পঁচাত্তর,
আমরা ব্যালকনি কেটেছি, আমরা আটশো।
আপনারা পঁচাত্তর পয়সা। হ্যাঁ
তোমার ওখানে ভিডিও হচ্ছে।
হ্যাঁ জানি তো, হোক হচ্ছে বলেই তো দিয়ে দেবো, সব সব চলে যাবে ইউটিউবে, দেবো তো বটে। এই মজা মজাগুলোই তো থাকবে।
আমরা এখানে ভীষণ আনন্দ মজা করছি। আমরা মোট চারটে ফ্যামিলি আর একজন সিঙ্গেল ম্যান এসছেন, সবাই মামা বলে ডাকে। আমরা মোট দশজন এসছি ক্লাসিক টুরিস্টের সাথে। প্রসেনজিৎ চক্রবর্তী খুব মজার ছেলে, আমার ফ্ল্যাটের পাশেই থাকে। আমি যেখানেই বেড়াতে যাই না কেন ওর সাথেই যাই।
হ্যাঁ দেখ একটুখানি একটুখানি দেখি
আর ও খুব মজা দেয়, আনন্দ দেয় আমাদের। আর খাওয়া দাওয়া তো ভীষণ ভালো, যখনই আসি ওর সাথেই আসি।
কি বলছে।
আর ও খুব কমিক্স করে, মজা করে, আনন্দ করে, ভীষণ ভালো লাগে। আর ফ্যামিলি নিয়ে এসছে, তারাও খুব ভালো।
এটা আর একটা পয়েন্ট, আর একটা পয়েন্ট থেকে আমি দশম ফলসের ছবি নিচ্ছি। আর এর আগে নিয়েছিলাম ওই ওপর থেকে, এবার আরও কাছে চলে এলাম, আরেকটু কাছে।
এই দশম ফল্স দেখেই আমরা হোটেলে ফিরে যাব। চারটে ফলস দেখা হলো, আজকে অনেক সিঁড়ি ভাঙা হয়েছে। আবার হোটেলে গিয়ে রাত কভার করে আবার পরের দিন সকালবেলা অর্থাৎ কাল আবার আমরা বার হব নতুন কিছু দেখার উদ্দেশ্য নিয়ে।
আমি তো ক্যামেরা ধরেই রেখে দিয়েছি।
এবার দেখো সেখানে এত কিছু আছে রাঁচিতে, যে এত কিছু হয়, এত সুন্দর সিনারি তুমি ভেবেছো? মনে হচ্ছে এটা বৃষ্টি পড়ছে, এদিকে বৃষ্টি লাগছে, বৃষ্টি পড়ছে না কিন্তু,
এখানে বৃষ্টি পড়ছে তো। আমি ওই এটা আসছে
বৃষ্টি পড়ছে না কিন্তু, ওই জলের ওই ধোঁয়াটাই বাড়ি খেয়ে হ্যাঁ জলপাই আসছে না, জলপাইটা মনে হচ্ছে না বৃষ্টি হচ্ছে,
না তো, হ্যাঁ জানি তো, মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। বুঝলাম। দোলন, একটা কথার উত্তর দাও দেখি।
এত ভালো লাগছে।
দোলন, একটা কথার উত্তর দাও, এই জলের মধ্যে উনুনটা ধরালো কে?
হ্যাঁ কোথায়?
ধোঁয়া উঠছে করতে হবে তাহলে, উনুন না ধরালে ধোঁয়াটা আসছে কোথা থেকে তুমি বলো তো?
এর আগের বার আমি আর সমীর এসেছিলাম, দেখেন আমার আর সমীরে কিন্তু দেখা হয়নি। আমরা তখন না দেখে আমার দেখেন আগে, তারপরে বার আমি আসলাম, এত অসুস্থ হয়ে পড়লাম দেখতে পেলাম না।
ও
আমার ভাগ্যে আছে শনিবার আমি আসলাম।
আয় আয় আয়,
দাঁড়াও একটু দাঁড়াও।
ও খাওয়ার জন্য এসেছিল।